চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে বিসিবিকে অপেক্ষায় রাখলেন তামিম ইকবাল। ভেবে দু তিন দিনের মধ্যে নির্বাচকদের সিদ্ধান্ত জানাবেন তিনি। সিলেটে আজ তামিমের সাথে কয়েক দফা বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। বলেছেন, সাকিবের ফেরা নিয়েও বিসিবির সাথে কথা বলেছেন তারা। তার বোলিং পরীক্ষার চূড়ান্ত ফল জানার পরেই আসতে পারে সিদ্ধান্ত। আগামী তেরো জানুয়ারি টুর্নামেন্টের জন্য প্রাথমিক দল আইসিসিকে জমা দিতে হবে বোর্ডকে।
জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত দলের চার সিনিয়র ক্রিকেটারকে চান চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ নিয়মিত খেলছেন ওয়ানডেতে। সাকিব আল হাসানের দলে থাকা না থাকাটা অনেকটা আটকে আছে অক্রিকেটীয় কারণে। তবে তামিম ইকবালের ফেরা না ফেরাটা নির্ভর করছে সম্পূর্ণ তার উপর। তামিম কি ভাবছেন, জাতীয় দলে কি আর খেলবেন? এসব প্রশ্নের উত্তর জানতেই সকালে সিলেটে তার টিম হোটেলে হাজির হন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আরেক নির্বাচক হান্নান সরকার বিপিএল এর সিলেট পর্বের শুরু থেকেই আছেন এই হোটেলে, কথা বলেছেন তামিমের সঙ্গে। বুধবার সকাল সাড়ে এগারোটায় শুরু হবার কথা ছিল তামিম ইকবালের সাথে নির্বাচকদের বৈঠক, কিন্তু সোর্স বলছে নির্ধারিত সময়ের অন্তত আধা ঘন্টা পরে শুরু হয় সভা। তবে এই বৈঠক চলে লম্বা সময়, আলোচনা হয়েছে বিপিএল, ঘরোয়া ক্রিকেট নিয়েও। অবশ্যই মূল এজেন্ডা তামিম ফিরছেন কিনা। সকাল থেকে শুরু হওয়া এই অপেক্ষার অবসান ঘটে বিকাল সাড়ে চারটার দিকে। গুঞ্জন আছে তামিমের সাথে দুই দফায় বৈঠক হয়েছে নির্বাচকদের, কেননা প্রথম দফায় নাকি জাতীয় দলের ফেরার সম্ভাবনাটা নাকচ করে দিয়েছিলেন তামিম। দ্বিতীয় দফার আলোচনায় অনেকটা মান ভেঙেছে তামিমের। বিকেলে সবার আগে হোটেল ছাড়েন নির্বাচক হান্নান সরকার, এরপর লবিতে আসেন প্রধান নির্বাচক। গণমাধ্যমের মুখোমুখি হয়ে জাতীয় দলের সাবেক এই অধিনায়ক জানালেন বিস্তারিত।
এই ব্যাপারটা নিয়ে এর আগে হয়তো তামিমের সঙ্গে আমাদের আরেকটু আলোচনা বা হতে পারতো। তো যাই হোক, সামনে একটা আমাদের একটা বড় ইভেন্ট আছে, আলোচনা হয়েছে, বাট কোনো আলোচনায় কিন্তু সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্ত ওই মুহূর্তেই উপনীত হওয়া যায় না।
সিদ্ধান্ত নিতে তামিমকে সময় দিতে বললেও বিসিবির হাতে কিন্তু বেশি সময় নেই। বারোই জানুয়ারির মধ্যে আইসিসির কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রাথমিক দল দিতে হবে বিসিবিকে। তবে লিপু বলছেন পরিকল্পনা সব ঠিক করাই আছে, দুই তিন দিনের মধ্যেই তামিম নিজেই জানাতে পারেন সিদ্ধান্ত।
আসলে তার মুখ থেকে শোনা কিংবা তার কাছ থেকে বক্তব্যটা is very important আসাটা। আমার মনে হয় যে just we have to wait, হয়তো আরও দিন দু এক তিন এক আমাদের একটু ওয়েট করতে হবে।
তামিমের বিষয়টা যতটা সহজ, সাকিব আল হাসানের ফেরাটা ততটা সহজ নয় মোটেও। তবে সাকিবের খেলার পথটা অনেকটা সুগম হয়েছে এমন ধারণা মিলছে বিসিবির বিভিন্ন মাধ্যম থেকে। গাজী আশরাফ হোসেন লিপুর কথাতেও মিলল তারই ইঙ্গিত। তবে সবার আগে সাকিবের বোলিং অ্যাকশন টেস্টের ফলাফল আসার অপেক্ষা।
আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কি না সেটা এখনও আমি আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি, কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, তো সেটার জন্য সেটার জন্য ওয়েট করতে হবে।
তামিমের বিপিএল দলের সতীর্থ হওয়ায় নাজমুল হোসেন শান্ত আছেন একই হোটেলে। নাজমুলের সাথেও চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে আলোচনা হয়েছে, নিশ্চিত করেছেন লিপু। হাসিনুর রহমান, jamuna sports, Sylhet.